তখন চলছে পাঞ্জাব কিংস এবং রাজস্থান রয়্যালসের ম্যাচ, আর প্রথম ইনিংসে ব্যাট করছে রাজস্থান। ইনিংসের 14তম ওভারে হঠাৎই ক্যামেরা ঘুরে যায় রয়্যালস ড্রেসিং রুমে, আর তখনই দেখা যায় গায়ে টাওয়েল জড়িয়ে গভীর ঘুমে আচ্ছন্ন রাজস্থান পেসার জফরা আর্চার। এমন দৃশ্য দেখে দর্শকদের মাথায় খেলে যায় একাধিক প্রশ্ন। ম্যাচের একাদশে থাকার পরেও আর্চারের ঘুম নিয়ে তৈরি হয় নানান জল্পনা কল্পনা। কিন্তু দ্বিতীয় ইনিংসে এসেই যা দেখান এই পেসার, তাতে চক্ষু চড়ক গাছ। প্রথম ইনিংসে 20 ওভারে 4 উইকেট হারিয়ে 204 রান করতে সক্ষম হয় rajsthan royals। আর 205 রানের টার্গেট নিয়ে খেলতে নেমে প্রথমেই হোঁচট খায় প্রীতি জিন্তার দল। প্রথম বলেই স্টাম্প ভেঙে উইকেট আদায় করে নেন আর্চার, ফেরান ওপেনার প্রিয়াংশ আরিয়াকে। পাহাড়সম টার্গেট নিয়ে খেলতে নামা পাঞ্জাব ঘুরে দাঁড়ানোর আগেই আবারও আসে আঘাত। প্রথম ওভারের শেষ বলেও এই ইংলিশ পেসার করে বসেন একই কাজ। মিসাইল গতিতে ছুড়েন বল, যা আঘাত করে সরাসরি ব্যাটারের স্টাম্প। পাঞ্জাব অধিনায়ক শ্রেয়াস আয়ার কিছু বুঝে ওঠার আগেই গুড়িয়ে যায় উইকেট। অপরদিকে চলে জফরা আর্চারের উন্মত্ত উদযাপন। প্রথম ওভারেই কিংসের টপ অর্ডার ভেঙে গুড়িয়ে দেয়া এই পেসারকেই যেন মানায় এমন সেলিব্রেশন। অবশ্য জফরা আর্চারের এমন সেলিব্রেশনের পেছনে কারণও আছে যথেষ্ট। এবারের আইপিএল আসরটা একেবারেই মন মতো হয়নি এই পেসারের। সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে চলতি আসরের প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিল আর্চারের দল rajsthan royals. সেই ম্যাচে 4 ওভার বল করে 76 রান হজম করেছিলেন এই পেসার, সেটিও কোনো উইকেট না পেয়ে। ওভার প্রতি রানের গড় ছিল 19, যা আইপিএলের ইতিহাসে সবথেকে খরুচে বোলিং। দুঃস্বপ্নের মতো শুরু করে দ্বিতীয় ম্যাচেও অব্যাহত থাকে উইকেট খরা। কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষের ম্যাচে মাত্র 2 ওভার 3 বল করার সুযোগ পেয়েছিলেন এই ডানহাতি ফাস্ট বোলার, আর 15 বলে আর্চার হজম করেন 33 রান। তবে তৃতীয় ম্যাচেই ঘুরে দাঁড়ান, দেন সমালোচকদের উচিত জবাব। আইপিএলের অন্যতম সেরা ফ্র্যাঞ্চাইজি চেন্নাই সুপার কিংসের বিপক্ষে নিজেদের তৃতীয় ম্যাচ খেলতে নামেন স্যামসন জয়সওয়ালরা। আর সেই ম্যাচের দ্বিতীয় ইনিংসের প্রথম ওভারেই আর্চার পরাস্ত করেন চেন্নাই ওপেনার রাচিন রবীন্দ্রকে। সেই ম্যাচে বল হাতে এই পেসার খরচ করেন মাত্র 13 রান, দেখান ছন্দে ফেরার হাতছানি। আর চতুর্থ ম্যাচের প্রথম ওভারেই দুই টপ অর্ডার ব্যাটারকে বোল্ড করে এই ইংলিশ বোলার প্রমাণ করেন কেন তাকে 12.5 কোটি টাকা দিয়ে দলে ভিড়িয়েছে রাজস্থান। শনিবার পাঞ্জাব কিংসের বিপক্ষে 4 ওভার বল করে আর্চার খরচ করেন মাত্র 25 রান, তুলে নেন 3 উইকেট, হন ম্যাচ সেরা। আর রাজস্থান পায় টানা 2 হারের পর টানা দ্বিতীয় জয়। Adib Ashraf, Cricfrenzy.